ওই মাছ নেবেন নাকি মাছ? আমার কাছে আছে তাজা তাজা মাছ।
কিরে কুলফি, তোর সামনে এত মাছ কি করে?
এই মাছগুলা নাচানাচি তো আর করতেছে না, দেখতেছো না? এই মাছগুলারে আমি বিক্রি করার জন্য আনছি। উল্টাপাল্টা প্রশ্ন করে খালি আমার মাথাটা গরম করে।
কি, তুই মাছ বেচোস? আমারে কয়েকটা ফ্রিতে দে।
এ চাচা শুনো, আমি শুধু দান খয়রাত রমজান মাসে করি, তাই ফ্রিতে চাইয়া আমাকে লজ্জা দিবেন না।
আচ্ছা ঠিক আছে, ক কেজি কত?
আরে চাচা কি যে বলো, কেজির কথা বাদ দাও, এখানে আছে 6টা পিস, তুমি এই 6টা পিসই কিনতে পারবা না। আবার বলো কেজির কথা, আগে এই 6টা পিস কিনা দেখাও, আমার তো মনে হয় তুমি এইটাই পারবা না।
আমি কিনতে পারবো না মানে? তুই ক এটার দাম কত, আমি তোরে দেখাইতেছি কিনতে পারি কি না।
আচ্ছা তাহলে শুনো, কিন্তু আগেই বলে দেই, হার্ট অ্যাটাক করলে আমার দোষ নাই। এই 6টা মাছের দাম শুধুমাত্র 2000 টাকা, কিনলে কিনো, না কিনলে ভাগো।
হ্যাঁ, এটা কি কয়? সামনে তো এমনিই কুরবানির ঈদ, এখন তো মাছ কেউ কিনবো না। এখন তো মাছের দাম কম হওয়ার কথা ছিল, তোর মাছের দাম এত বেশি কে?
সামনে কুরবানির ঈদ দেখাই তো মাছের দাম বাড়ছে। ওমা, সবাই গরু কিনবে তাই বলে কি মাছের কোনো আত্মসম্মান নাই? তাই মাছেরও দাম বেড়ে গেছে। যাই হোক চাচা বাদ দাও তো, আমি আগেই জানতাম তোমার এত সামর্থ্য নাই যে তুমি এই মাছটা কিনতে পারবা, আমি এজন্যই তোমার দাম বলতে চাই নাই। মাঝখান দিয়ে শুধু শুধু আমার কতগুলো সময় নষ্ট হইলো, দূর হ।
হাই বিলাই, তুই আমারে কি মনে করছস? আমার কাছে কি 2000 টাকা থাকবো না তোর মাছ কেনার মতো? খাড়া, এক্ষুনি তোরে 2000 টাকা দিতাছি।
আরে আমি তো খাড়াই আছি, তাড়াতাড়ি টাকা দাও আমারে। আমার দামি মাছগুলো কিন্তু আবার অপেক্ষা করতে পছন্দ করে না, বুঝছো?
এই নে তোর 2000 টাকা, মাছ দে।
<laughs> বেচারা আমার জালে ফাইসে গেছে। আপনারাও যদি কাউরে দিয়ে কিছু করাইতে চান না, তার ইগোরে ঈগল পাখির মতো ঠোকর মারবেন, দেখবেন সে সব করবে। এই চাচা এদিকে মাছ রেখে গেলাম, নিয়ে নিও।
এত টাকা দিয়ে এডি কি মাছ নিলাম আমি? হ্যাঁ হ্যাঁ, এই মাছ দেই সিরা, বিলাই আমারে ঠকাইছে।